সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নূরানী অংক শিক্ষা তৃতীয় শ্রেণীর অনুশীলনী ৮-এর ১ নং ভাগ করো এর ঝ নাম্বার অঙ্কটির সমাধান দেখব ইনশাআল্লাহ। এখানে ১৫ দিয়ে ৬৩৫কে ভাগ করা শিখব। ১৫ দুই অঙ্কের একটি সংখ্যা, এই জন্য আমরা এখান থেকে দুই অঙ্কের একটি সংখ্যা নিব। দুই অঙ্কের সংখ্যা নিলে হয় ৬৩। ১৫ নামতা পরে আমরা দেখব ১৫ ৬৩-র মধ্যে কয়বার যায়। ১৫ একে ১৫, ১৫ দুগুণা ৩০, ৩ ১৫ ৪৫, ৪ ১৫ ৬০, ৫ ১৫ ৭৫। ৭৫ হলে বেশি হয়, এই জন্য আমরা চারবার দেব, ৪ ১৫ ৬০। এখন বিয়োগ করলে এখানে থাকবে ৩, এই ৫ এখানে নেমে যাবে ৩৫। ১৫ ৩৫-এর মধ্যে কয়বার যায়? দুইবার। ১৫ দুগুণা ৩০, বিয়োগ করলে থাকবে ৫। আমাদের অঙ্কটির সমাধান হয়ে গেল। আমরা উত্তরে চলে যাচ্ছি। উত্তর ভাগফল ১৫, ভাগশেষ ৫। অঙ্কটি তোমাদের সুবিধার জন্য পুনরায় দেখানো হচ্ছে। এখান থেকে অঙ্কটিকে পুরো দেখা যাচ্ছে। এই অঙ্কটি বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে অঙ্কটি আরও বিস্তারিতভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। আনোয়ার একাডেমি প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুল ও মাদ্রাসার সকল বিষয় যত্ন সহকারে প্রাইভেট কোচিং ও ডে কেয়ার পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয়। বাসায় গিয়ে প্রাইভেটভাবে স্কুল ও মাদ্রাসার সকল বিষয় পড়ানো হয়। শিক্ষক শিক্ষিকার জন্য যোগাযোগ করুন। এমরান ভবন, কুসুমবাগ সংলগ্ন বিসিক শিল্পনগরী, Charipur, Feni. 01860142010, 01610142010, 01979142010, 01312।
142010। আমাদের একাডেমিতে অত্যন্ত যত্ন সহকারে ছাত্রদেরকে শ্রেণীকক্ষেই সমস্ত পড়া দৈনিক কমপ্লিট করে দেওয়া হয়। আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে।